হ্যাঁ, হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা বলবো OSI model নিয়ে। এই ভিডিওতে জানতে পারবেন OSI model কি এবং কিভাবে কাজ করে এবং OSI মডেলের লেয়ার কয়টি এবং কেন এটা হ্যাকারদের জন্য জানা জরুরি, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। OSI মডেলের কাজ হলো নেটওয়ার্ক সিস্টেমকে পৃথকভাবে ভাগ করা, যাতে সবাই বুঝতে পারে ডাটা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ট্রান্সফার হতে কি কি ধাপ পার করে। OSI মডেলের ফুল ফর্ম হলো ওপেন সিস্টেম ইন্টারকানেকশন। OSI মডেলকে মূলত 7টি লেয়ারে ভাগ করা হয়েছে। প্রথমে হলো ফিজিক্যাল লেয়ার। এই লেয়ারে তার বা কেবল ব্যবহার করে সিগন্যাল ফোনে পৌঁছায় এবং ডাটা বিট আকারে ট্রান্সফার হয়। দ্বিতীয়ত হলো ডাটা লিঙ্ক লেয়ার। এই লেয়ারে ফ্রেম আকারে ডাটা ট্রান্সফার করে এবং ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে লোকাল নেটওয়ার্কে ডিভাইস শনাক্ত করে। থার্ড হলো নেটওয়ার্ক লেয়ার। নেটওয়ার্ক লেয়ারে আইপি অ্যাড্রেস ম্যানেজ করে ডাটাকে প্যাকেট আকারে তৈরি করে এবং ডিভাইসগুলোর মধ্যে ডাটা রাউট করে। ফোর্থ হলো ট্রান্সপোর্ট লেয়ার। এই লেয়ারে ডাটা সেগমেন্টকে ছোট ছোট আকারে ভাগ করে এবং সঠিক ক্রমে পৌঁছাচ্ছে কিনা তা নিশ্চিত করে, TCP এবং UDP ব্যবহার করে। ফাইভ হলো সেশন লেয়ার। সেশন লেয়ারে দুটি ডিভাইস এর মধ্যে সেশন তৈরি করে, মেইনটেইন করে এবং সেশন বন্ধ করে, যেমন log in session, video call session manage করে। সিক্সে হলো প্রেজেন্টেশন লেয়ার। প্রেজেন্টেশন লেয়ারে ডাটাকে ইনক্রিপশন বা ডিক্রিপশন করে, অর্থাৎ ডাটাগুলোকে বিভিন্ন সিস্টেমের বোঝার ফরম্যাটে তৈরি করে। যেমন যখন আমরা মেসেজ সেন্ড করি তখন সেটাকে মোবাইলের বোঝার ভাষায় তৈরি করে, আর আমরা যখন মেসেজ রিড করি তখন মানুষের বোঝার মতো ভাষায় সেটাকে রূপান্তর করে। 7 হলো অ্যাপ্লিকেশন লেয়ার। অ্যাপ্লিকেশন লেয়ারে ইউজার অ্যাপ্লিকেশনের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে এবং নেটওয়ার্ক সার্ভিস প্রদান করে। চলুন এই 7টি লেয়ারকে একটি সহজ উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরেন আপনি আপনার বন্ধুকে একটি মেসেজ পাঠাবেন। এর জন্য আপনি প্রথমে মেসেজ করার জন্য কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপসে ঢুকবেন, ঢুকে আপনার বন্ধুকে মেসেজ লিখে সেন্ড করবেন। এটি হলো অ্যাপ্লিকেশন লেয়ারের কাজ। এরপর আপনার বন্ধুকে পাঠানো মেসেজটা মোবাইলের বোঝার মতো ফরম্যাটে তৈরি হয়, অর্থাৎ ডাটাকে কম্প্রেশন করা হয়। এই কাজটি প্রেজেন্টেশন লেয়ারে হয়। এরপর আপনার বন্ধুর ফোনে মেসেজটা সেন্ড করার জন্য SMSC অর্থাৎ শর্ট মেসেজ সার্ভিস সেন্টার এর সাথে সেশন কানেকশন তৈরি করে। এটি মূলত করে সেশন লেয়ারে। এরপর এই মেসেজটাকে পাঠানোর জন্য ছোট ছোট সেগমেন্টে ভাগ করে এবং সঠিক ক্রমে পাঠানোর জন্য নাম্বারিং করে। এই কাজটি করে ট্রান্সপোর্ট লেয়ারে। এরপর আপনার বন্ধুর ফোন নাম্বারের সাথে যুক্ত আইপি বা রাউটিং তথ্য SMSC এর মাধ্যমে সেট করে। এই কাজটি হয়ে থাকে নেটওয়ার্ক লেয়ারে। দেন ডাটাগুলোকে ফ্রেম আকারে তৈরি করে এবং ম্যাক অ্যাড্রেস যোগ করে, এটি করে ডাটা লিঙ্ক লেয়ারে। এরপরে ডাটাটাকে সিগন্যাল ইউজ করে নেটওয়ার্কে পাঠানো হয়। এই কাজটি হয়ে থাকে ফিজিক্যাল লেয়ারে। এই ফিজিক্যাল লেয়ারের মাধ্যমে আপনার ডাটা সেন্ড করা শেষ হয়, কিন্তু আপনার বন্ধুর ওইখানে ফিজিক্যাল লেয়ার থেকেই শুরু হয়। যখন সিগন্যাল ব্যবহার করে আপনার বন্ধুর ফোনে মেসেজটি পৌঁছায়, এটি হলো ফিজিক্যাল লেয়ারের কাজ। তারপরে ফ্রেম চেক করে ডাটা সঠিক আছে কিনা যাচাই করে, এটি হলো ডেটা লিঙ্ক লেয়ারের কাজ। রাউটিং তথ্য দেখে মেসেজ তার ফোনে ডেলিভারি করে, এটি হলো নেটওয়ার্ক লেয়ারের কাজ। ছোট ছোট ডাটা সেগমেন্টগুলোকে পুনরায় জোড়া লাগানো হয়, এটি হয় ট্রান্সপোর্ট লেয়ারে। SMSC এর সাথে সেশন বন্ধ হয় এবং ডাটা ডেলিভারি সম্পন্ন হয়, এটি ঘটে সেশন লেয়ারে। প্রেজেন্টেশন লেয়ারে মূলত সেই ইনক্রিপ্টেড বা কম্প্রেশন করা ডাটাটাকে ডিকোড করা হয়, মানে মানুষের পড়ার উপযোগী বানানো হয়। আপনার বন্ধু যখন মেসেজটি অ্যাপ ওপেন করে দেখে, সেটা হলো অ্যাপ্লিকেশন লেয়ার। আমি ভিডিও শুরু দিকে বলেছিলাম এটি হ্যাকারদের জন্য জানা জরুরি, কারণ আপনি যদি একজন হ্যাকার হন আর OSI মডেলের 7টি মডেল সম্পর্কে না জানেন, তাহলে আপনি আপনার ক্লায়েন্টকে বোঝাতে পারবেন না যে কোন জায়গায় সমস্যাটি হচ্ছে, এবং আপনি নিজেও কোনো জায়গায় অ্যাটাক করতে চাইলে যদি আপনি এই OSI model না বুঝেন, তাহলে কোন লেয়ারে কি অ্যাটাক করতে হবে এটা বুঝতে পারবেন না। তাই আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে OSI model হ্যাকারদের জন্য গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনার কোনো উপকার আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন একটা বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন।